দিন পরে 13 তারিখ জানি কারাবান নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আউম লীগ তাদের কর্মসূচির লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই हिंदुस्तानের সেবাদাস ফ্যাসিস শেখ হাসিনা আউম লীগের শিষ্য নেতৃবৃন্দকে নিয়ে हिंदुस्तानে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ ডাউন করতে চাই এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা এক হয়েছে জালেমদের দিন শেষ কথাবার্তা পরিষ্কার যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপিকে বিনয়ের সাথে বলতে চাই ১৬ মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না প্রধান বিসমিল্লাহর রহমান রহিম দল আয়োজিত আজকের এই সমাবেশ যাকে সমাবেশ হিসাবে ঘোষণা করা হয়েছিল কিন্তু আমার সামনে আমার ডানে আমার বামে আমার পিছনে যেই জনসমুদ্র অলরেডি এটা মহা সমাবেশ হয়ে গেছে সেই মহা সমাবেশে আগত জনতা মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ মিডিয়ার ভাইরা সবাইকে জানাই আমার দল জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম সংগ্রামী ভাইরা আমার একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণভোটটাকে অপমান হতে দেব না ইনশাল সংগ্রামী সাথী এবং চাঁদাবাজি যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাহাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপি কে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি কারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচি লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই শেখ হাসিনা লীগের হিন্দুস্তানের ফ্যাসিস নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ ডাউন করতে চাই এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে শরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা এক হয়েছে জালেমদের দিন শেষ বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন আমার সামনে অসংকত এই জনতা অসংক পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরান আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্তর ঘোষণা না আসলে এর পরে কিন্তু যমুনা অভিমুখে যাত্রা শুরু হবে ইনশাল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে শুধু আওয়াজ তুলুন নারায়ণ থাকবে নারায়ণ মনায় আওয়াজ পৌঁছে গেছে দেখা হবে বিজয় আসসালামু আলাইকুম আন্দোলনরত আট দলের বিশাল সমাবেশে এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংগ্রামী সভাপতি জননেতা অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান বক্তব্য রাখছেন জননেতা অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান সভাপতি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আট দলের আজকের এই সমাবেশ জনতার যে সমর্থন এই সারা ঢাকা শহরে আজকের মানুষের যে আন্দোলনের ভাব জুলাই চেতনার যে মানুষের প্রত্যাশা সেই প্রত্যাশার এই প্রতিফলন সম্মানিত আজকের জাতীয় নেতৃবর্গ উপস্থিত আন্দোলনের কর্মী ভাইরা আমি ইতিমধ্যে যে তিবর্গ বক্তৃতা দিয়েছেন বিষয়টা আমাদের সকলের কাছেই পরিষ্কার আমরা কি চাই এই বাংলাদেশের মানুষ কি চায় আমি একটা মেসেজ দিতে চাই এখানে গতকাল আমি গ্রামে মিটিং করেছিলাম সেই গ্রামের সাধারণ কিছু মানুষ যারা একটা রাজনীতির সাথে জড়িত ছিল তারা বলেছে আপনি সমাবেশের মাধ্যমে এদেশের মানুষকে জানাবেন আমরা একটা দলের নেতৃত্বে এই জুলাইয়ের আন্দোলনে জীবন দিয়েছি দ্বিতীয়বার স্বাধীন করেছি বাংলাদেশে মানুষ অধিকার নিয়ে আশায় এই জুলাই সৃষ্টি করেছি আজকে যারা এই সানদের এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই জুলাইকে বাস্তবায়নের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা বাংলাদেশের মানুষের মন বুঝার জন্য চেষ্টা ইতিমধ্যে থেকে তারা অবস্থান করছে আপনারা বুঝতে পারছেন এখনো সময় আছে যাদেরকে নিয়ে জুলাই আন্দোলন করেছিলেন আপনারাও মাঠে ছিলেন আজকে এই জুলাই সনদ বাস্তবায়নে আদেশ বাস্তবায়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন মানুষের বাসা বুঝুন মানুষের মনের ভাব বুঝুন এদেশের মানুষের প্রত্যাশা বুঝুন অন্যথায় যারা আজকে দেশ ছেড়ে পালিয়েছে আপনাদের অবস্থাও এই সেই পর্যায়ে যাবে ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম